হ্যালো বন্ধুরা, Studio Bangla Official চ্যানেল এ আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের তৃতীয় বৃহৎ শহর খুলনার সাথে ভারতের পশ্চিমবঙ্গের চতুর্থ বৃহৎ মহানগর দুর্গাপুরের একটি তুলনামূলক ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। ভিডিওতে আমরা দুই শহরের অর্থনৈতিক, জনসংখ্যা এবং ইতিহাস নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওর শেষে আপনারা বুঝতে পারবেন কোনটি বেশি উন্নত। বন্ধুরা, প্রথমে আমরা দুর্গাপুর শহর নিয়ে আলোচনা করব। দুর্গাপুর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পশ্চিম বর্ধমান জেলার একটি শহর ও পৌর কর্পোরেশনাধীন এলাকা। এটি পশ্চিমবঙ্গের চতুর্থ বৃহৎ মহানগর। দুর্গাপুর 1950 সালে পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী ড. বিধানচন্দ্র রায় কর্তৃক নির্মিত হয়েছিল। দুর্গাপুর পশ্চিমবঙ্গের দ্রুত উন্নতিশীল শহরগুলির মধ্যে অন্যতম। এই শহরের আয়তন 146 বর্গ কিলোমিটার। দুর্গাপুর শহরের মোট জনসংখ্যা 6,98,000। দুর্গাপুর শহরের প্রধান ধর্ম হচ্ছে হিন্দু এবং ইসলাম ধর্ম দুর্গাপুরের দ্বিতীয় বৃহত্তম ধর্ম। দুর্গাপুরের মোট জনসংখ্যার অধিকাংশ ভাষা হল বাংলা। দুর্গাপুর শহরের মানুষের শিক্ষার হার 88%। এই শহরে রয়েছে উন্নত মানের হসপিটাল, রাস্তাঘাট এবং কাজী নজরুল ইসলাম বিমানবন্দর। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব দুর্গাপুরের অর্থনীতি নিয়ে। এখানকার অর্থনীতি মূলত শিল্পভিত্তিক। এখানে রয়েছে প্রচুর পরিমাণ শিল্পকারখানা ও দুর্গাপুর ইস্পাত কারখানা। দুর্গাপুরকে ইস্পাত নগরী নামেও অভিহিত করা হয়। বর্তমানে দুর্গাপুরের মোট জিডিপি হচ্ছে 75 বিলিয়ন মার্কিন ডলার। শিল্প শহর হিসেবে দুর্গাপুরের খ্যাতি বহুকালের। কলকাতার পরেই রাজ্যে দ্বিতীয় বৃহত্তম ও আধুনিক শহর দুর্গাপুর। একটা আধুনিক শহরে জীবনযাপনের জন্য যা প্রয়োজন তার সবই দুর্গাপুর শহরে রয়েছে। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব খুলনা শহর নিয়ে। খুলনা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর এবং খুলনা বিভাগের হেডকোয়ার্টার। অনুমান করা হয় খুলনা শহর আজ থেকে 139 বছর আগে 1848 সালে এই শহর প্রতিষ্ঠিত করা হয় এবং খুলনা সিটি কর্পোরেশন প্রতিষ্ঠিত করা হয় 1990 সালে। খুলনা শহরের মোট আয়তন হচ্ছে 150 বর্গ কিলোমিটার। বর্তমানে শহরটির জনসংখ্যা হচ্ছে 15 লক্ষ। খুলনা শহরের প্রায় 90% মানুষ ইসলাম এবং 8% মানুষ হিন্দু ধর্মের অনুসারী। বন্ধুরা, খুলনায় শিক্ষাগত হার 75%। এই শহরের মানুষের উন্নত চিকিৎসার জন্য রয়েছে বহু সরকারি বেসরকারি হাসপাতাল। এখানকার রাস্তাঘাট অনেক উন্নত। খুলনা হচ্ছে বাংলাদেশের অন্যতম শিল্পনগরী। খুলনাকে বলা হয় রূপালী শহর। খুলনা বর্তমানে মাছ রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করে দেশের অর্থনীতিতে বড় ভূমিকা রেখেছে। 2024 সালে খুলনা শহরের মোট জিডিপি হচ্ছে 58 বিলিয়ন মার্কিন ডলার। খুলনা শহরের বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মংলা সমুদ্র বন্দর রয়েছে। নোয়াপাড়া নদী বন্দর।
দেশের সবথেকে বড় স্থলবন্দর বেনাপোল এবং খুলনার নিজস্ব নদী বন্দরের বদৌলতে এবং পদ্মা সেতুকে ঘিরে খুলনাঞ্চলের অর্থনীতি, শিল্প, বাণিজ্য বেশ দ্রুত এগোচ্ছে। এছাড়া খুলনার ফুলতলা ও ডুমুরিয়াতে ঐতিহ্যবাহী গ্রাম্য শিল্প বিদ্যমান রয়েছে, যেমন মৃৎশিল্প, হস্তশিল্প ইত্যাদি। পৃথিবীর বৃহত্তম উপকূলীয় বনভূমি সুন্দরবন রয়েছে খুলনায়। খুলনার অর্থনীতি মূলত কৃষি নির্ভর। তবে বর্তমানে খুলনা ভারী অনেক শিল্পকারখানা হচ্ছে। বন্ধুরা, এই ছিল দুই শহরের একটি তুলনামূলক কম্পারিজন। ধন্যবাদ সবাইকে।